আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেন আছো গ্রুপের ভাইয়ান, এডুকেশন ফোরাম গ্রুপের ভাইয়ান, বিজ্ঞান গমাছো বলে আশা করো মোর। আলহামদুলিল্লাহ মুইও গমাসম। গম নতাইরে গমাছো হওয়া বরের, আরাম নতাইরে আরাম আছে হওয়া বরের। রোহিঙ্গা শান্তি নাই দেশ বিদেশত রিফিউজিত করোনার ভিতরে বারে সারা দুনিয়ার কোনা বকোনা মাঝ যেত ডইলা যেদিন দেশের মধ্যে রোহিঙ্গা বা বেনান আছে অনেকে শান্তি নাই ভাইয়ান। আতত হামন উড়ের চব্বিশ ঘন্টা চিন্তা চিন্তা বাফানা বাফানা হার এক একজন ফেরেশান মা পরে গিয়ে গই। আল্লাহ তো বেশি মাগির দোয়া করির আবু আম্মার জননী ওয়া খালাসে বললা বলিয়রে আর আর আমিরে মুহতারম হাফিজুল্লাহ আল্লাহ ইহিবার দা আছে হিবে যে সৌদি আরবের জমিনত যে ওয়াদা করিয়রে গিয়ে হেরামত হিবে আল্লাহর গদ্দরি ওয়াদা করে গিয়ে হে ওয়াদা মতাফাইশিল ইয়ান কাদা হাদাসা ওইবার ইয়ান কাল্লাহর হুকুম আসিল লবো আল্লাহ দা আসিবারে যে হাদাসা মাদে ফেলাইয়ে হে আল্লাহ দা আছে হাদাসা হিয়ানতু মুসিবত হিয়ানতু উদ্ধার করিব দিলে বরদাস্ত নয় ভাই কে নিতাম। ও বাংলাদেশের ডাক্তার ইউনূস স্যার, আল্লাহর ওয়াস্তে আর রোহিঙ্গা হীরা ওয়াইরি দহ। ও আল্লাহ, আল্লাহর কাছে বেশা বেশি মাগির। ও বাংলাদেশ, ও জামাত ইসলাম, ও ডাইডর পুলিশ অক্কর, রেফর বড় অক্কর, আর্মির বড় অক্কর, যেটো ডল্লা ডিপার্টমেন্ট অক্কল আছে অনরা আল্লাহর ওয়াস্তে অনরা দাসে রোহিঙ্গার হীরা, রোহিঙ্গার মূর্তি, এ রোহিঙ্গার দাসে মানিক ইবা তোরা বন করে রেখে রোহিঙ্গার শান্তি নাই সারা দুনিয়ার কুনা বকুনা তোরা রোহিঙ্গার হীরা বক্কা এর দিবেলা না ভাই। আল্লাহর ওয়াস্তে তোমার দাস আর রিকোয়েস্ট করির পুরা রোহিঙ্গা তো সুকম্মাদে গুম নাই, ফেড়ে মা বাত নাই। এ আবু আম্মর জনুরে অনরা যিবা আটকে রাখই ইয়ান দাস অনরা খালাস করে দিবা বলে আর আশা করির আরজ করির। আর আর মা বোনেন বেশা বেশি দাসে আশার ওরে আসিল ইয়া আবু আম্মর জনুরি উসিলা বনি রে দাসে আর আর কান দেশতে দাসে স্বাধীন করিব হইরে হে আশা তোমার দাসে আর আর আশারে বাইনা ফেলাইও। ডাক্তার ইউনূস স্যার তুমি চালি পারিবা আল্লাহর ওয়াস্তে আর আর আবু আম্মর জনুনি হাফিজুল্লাহ এবারে তোমার দাসে এর দি ফেলো ইবাক আল্লাহর বলি ইবা ইয়ে মরা ফুয়ান ডাক্তার হানামা মরা ফুয়া এরি ওর দাস ইবা বাইরে দে ফিসা ফিরি ন সা এ সৌদি আরবের জমিনত হিবাদ আছে হিন্দিল্লা হালাতর গিয়ে হয়তো গেলে দুই হাজার বারো তেরো মারে আর আর মা বোনেন ধরে বাপর মন তো জিয়রে রেপ করের, জিয়র মন তুন মারে রেপ করের, বাইয়ের মন তো বোনরে রেপ করের, বেড়ার মন তো বেড়িরে রেপ করের, মার মন তো জিয়রে রেপ করের, ইন্ডিলা করিয়রে বর্মা মিলিয়রে সেরক খলমা ফজ্জি বলি আর আর কর্মা ফজ্জি দিহিয়ান আল্লাহ বলি আর আর হিন্দিল্লা অত্যাচার করে দে আর আর মা বোনেন ধরে হিন বরদাস্ত করি না পারি ওরে হিবা জবিনিয়ানত তো আছে উরহান দিয়ে গিয়ে ফাঙ্গুরে গিয়ে আল্লাহ দাসি বারে আবু আমর জনুনের দাসে উড়াইল যায় আর কারণ জবিনের ফেলে এগোই ফেলে ওরে দা আছে মকবর মালেরে যুদ্ধ লড়াই করার মাঝে পর্যন্ত দা আছে আজিয়া দা আছে মকবর মা ডরা গিয়ে গই তোমারা যদি হে আবু আমরে বাঁধি রাখি হিবারে আবু আমরের যদি তোমার ধৈর্য দে খবর হিম ফাইরে তারা গরু দাগরা দাগরা খুশি করের হিতারা দা আছে বেশি নাচ গান কল ঘরের খুশি ফালদার আজিয়া কাফের কল ইহুদি নাসারা কলে দা আছে বলফার। ও মুসলমান ভাই বোনেন, বাংলাদেশের মুসলমান ভাই বোনেন, আরা যদি আর কানোর জমিন ইয়ার মাঝে যদি আরা তোমার ডাকর ফাঁসের দেশের মাঝে যদি আরা যদি দেশ ফাইদ্য হইতে গেলে তোমার এলাকা কাবু হইব, তোমার এলাকা দাদা আছে ভালো হইব, মুসলমান দেশ বনিব। অনরা আছে হিয়ান স আজিয়া দা আছে তোমারা আর আর আমির গড়া আছে দরিয়ে ধৈর্য দিহান বলি ওরে সারা দুনিয়ার কাফের দা আছে খুশি হয়ে গিয়ে গই ইসলামের বোটা উড়াইবার এখন তোমার তো খুশি করা পরে জায়গা মারে আর আমির মুতরম তোমারা ধরি ফেলাইও হিবারে তোমার আল্লাহর ওয়াস্তে হৃদ ও ডাক্তার ইউনুস আল্লাহর ওয়াস্তে তুমি চালিয়ে পারিবা আর আর আমির গো তোমার হৃদ আর তোমার তো মাল দৌলত নসাই সেরক বানা ফুদে তোমার তুদা আছে আরা আল্লাহর ওয়াস্তে আরজ করি দেবা না আমিরে মুতরম আর হাফিজুল্লাহ বানা সেরক আতাউল্লাহ রে আর আর দাস আর আর মানিক আর আর দাস ওয়াপস দো আল্লাহর ওয়াস্তে তোমার তো আজুজ করে মাপসার বাগে দাসে বাগর ফোন বিয়ে এর সে জঙ্গল মারে আমার তো ফরগতি দাসে অনরা যদি আর আর হিরা হিবারে এরি নদ হইতে গেলে আর মত বাগে ফোন বিয়ে এরি এসে জঙ্গল মারে হিন নিয়লিয়রে যদি আর মতো যদি ফোন যদি বাপ তুয়ার দইতে গেলে আমার তো দাসে হিয়ার তোমাদের রোহিঙ্গা ওনারা তো হারা হয়ে যাবে গই।
একদিন না একদিন হামা হাদা ওনারা যদি এরি নদদ্দ সুরতর রইলে জঙ্গলের মধ্যে বাঘর ফোন আছে দেখি নিয়লিয়রে বাইগারে তোয়াইব, বাঘর ফোন দে বাইগারে তোয়াইব হামা। হে তারিখের মধ্যে আমার তো আছে ওনারা সোচ বদলি যাইব গই। আল্লাহর ওয়াস্তে তোমারা আর আর আবু আমরে এরি দো। তোমার আর বেশা বেশি রিকোয়েস্ট করির, বাংলাদেশের মধ্যে যে তলিলা ডিপার্টমেন্ট কল আছো তারা বেগুনত তোমারা মাফসার কেমাসার অনরা আল্লাহর ওয়াস্তে তোমরা দাসে আর আর জিবা মানিক আছে এবারে তোমারা দাসে জিবা আটকে রাখতো এবারে জ্বলতে তো জ্বলতে এরি দি ফেলো। আর বাংলাদেশের পাবলিকের শুকরিয়া আদায় করি না পারিম। আর আরে বাংলাদেশের পাবলিকে বেশা বেশি দা আছে নতু তুলি বুড়োতু তুলি দৈজাতু তুলি খানা দিয়ে হদ দিয়ে পানি দিয়ে তিরাস জাগা দিয়ে তোমরা দাস আর আর হেফাজত করে রাখতো। আর রোহিঙ্গা কেয়ামত বর তোমার গুনিন হুঁজি না পারিম। আজিয়া হে জায়গার মধ্যে আর আরে ইন্দলা শান্তি দিয়ে রাখি বা দে অনরা আর আর দিবা মানিক আছে বা হইতে পারে দাবা ওষুধ করতে আসছে, হইতে পারে তোমার দা আছে এটা মাথায় আইন, হইতে পারে তোমরা ফাস্ট ফুডের বাজা দিয়ে দা আছে আর আর আমিরের মতো তোরা মরে তোমরা ধরে রাখতো। আজ রোহিঙ্গা যদি দশ লাখ মানুষ যদি ফাস্ট ফুড ছাড়া যদি রিফিউজির মধ্যে তোমার দেশের মধ্যে যদি তাকিয়ে ফেল যদি গেলে আবু আম্মার জননী একজন কালা তোমার দেশের মধ্যে আয়ের দেশ দাবা ওষুধ করি না পাইতো। হিবার তো অবশ্য আ ভরিব। এবার দশ লাখ রোহিঙ্গা কম আছে আবু আম্মরের, তাহলে আবু আম্মর হিন্দিলাদা আছে রোহিঙ্গা কমিন চাইতে এসছে ধরো ইয়ানতি বা দাবা ওষুধ করতে এসছে, ইয়ান হলে অন্য হনকাদা হাজার হাজার পাসকর মলি এসছে। বর্ডার দেশ, মুসলমান দেশ, আর বাইয়ত দেশ, আরা মুসলমান মুমেন নবী গুয়া কোরআন গুয়া হ্যাঁ হইরে তোমার আর মুসলমান বলি দা আছে হিন্দিলা করে হিবে আসছে আসছে তো জায়গা আমার তোমারা ফাস্টফুড সারা দো জিহেন হইরে তোমারা বিডিবি করে দুনিয়ারে দেখাওয়ার। তো দশ লাখ কম তো রোহিঙ্গা তো যদি বাংলাদেশের মধ্যে যদি রিফিউজি আসে দেখি তো যদি ফাস্টফুড না থাকে দইতে গেলে তো আবু আম্মরে ফাস্টফুড খেতে পাইবো। আবু আম্মর তো ফাস্টফুড নাই দেন, উনি ফাস্টফুডের ব্যবস্থাহীন গরিব বললা ফাস্টফুড হীন দিবারা ফান লই ফারা ফান নিজের দেশের তো কোয়ালে ফারা ফানি বেয়ে যুদ্ধ লড়াই করে দে মগল কাফর লই। আজি হে জায়গার মধ্যে আছে তোমারা জিয়ান গদ্য হিয়ান আল্লাহর ওয়াস্তে তোমরা তো গোড়া বাংলাদেশের পাবলিক জনগণ জামাত ইসলাম বিভিন্ন পার্টি কল আছে ওনারা বেগুনো তোমারা রোহিঙ্গা মাফসার কেমাসার ওনারা আল্লাহর ওয়াস্তে ডাক্তার ইউনূস আর আর মানিক্য তোমারা এরি দো। এবার রোহিঙ্গার মালিক, এবার রোহিঙ্গার হীরা জোহার, আল্লাহর ওয়াস্তে তোমারা দাস আর আবু আম্মার হাফিজুল্লাহ আবু আম্মার জনুনিরে তোমারা এরি দিবল আল্লাহর ওয়াস্তে। আর তুই বাবা হনিকে নাই আগে আল্লাহ আবু আম্মার জননী উসিলা বনি ওরে আর আর দাসে আর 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 কান দেশের মধ্যে আরা যাই পারি বলি আশা করি বহরি দে সারা দুনিয়ার খোলা বকুনা আর তো বেশি বেশি আজু লাগে তামান্না লাগে নিজের দেশের মধ্যে যাই ওরে বউ ফোন চাই বললা মা বাপ চাই বললা আর বিদেশের মধ্যে আর তো শান্তি নলার আল্লাহর ওয়াস্তে আর আর আবু আম্মার তো আর এরে দিবল।